শ্রী গুরু জয়। কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই।
আজকে সোনার একটু উঠতে দেরি হয়ে গেছে 10-15 মিনিট, সেই জন্য সোনার মা এখন সোনাকে রেডি করিয়ে দিল, আর আমি এখন 5 মিনিটের মধ্যে সোনাকে খাইয়ে দিলাম। সোনা সে গুড মর্নিং। ইয়েস। হ্যাঁ জামায়, হ্যাঁ জামাতে ফুল আছে কোথায়?
আজকে সোনাকে স্কুলে টিফিনে দিয়েছিলাম একটু পিনাট বাটার দিয়ে ব্রাউন ব্রেড দিয়ে মানে আর কি স্যান্ডউইচ মতো করে দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছিলাম অ্যাপেল। তো ওকে বিশেষ খাবার দিতে পারি না, কারণ ও মানে বেশি খাবার না খেতে পারে না, তো যে কারণে আমাকে ওকে সবসময় একটু বারে বারে খাবার দিতে হয়। তো প্রতিদিন কি দেবো এটাই ভাবতে ভাবতেই মানে সকালে যেন আধা ঘন্টা চলে যায়, যে কারণে রাতেই ভেবে রাখি যে কি দেবো কালকে। তো যাই হোক, চলুন আজকে দেখি যে কাকটাকে কালকে জল দিয়েছিলাম সে কাকটার কি পরিস্থিতি, কারণ মাথার মধ্যে সেই কাকটাই কিন্তু ঘুরছে। তো কাকটাকে এখানটায় রেখে গেছিলাম, কিন্তু কাকটাকে এসে তো আজকে আর দেখলাম না। জানি না কোথায় আছে কাকটা, বেঁচে আছে নাকি কোথাও আছে বা কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। তো স্কুলে পৌঁছে গেছি এবং সোনাকে স্কুলে ঢুকিয়েও দিয়েছি। আর আজকে সোনা না ফ্রেন্ড নেই বলে একটু মনটা খারাপ ছিল, একা একা ঢুকতে হয়েছে। তো আমি বললাম যে ঠিক আছে, প্রতিদিন তো তোমার ফ্রেন্ড থাকবে না, না সব সময় যদি ফ্রেন্ডদের সাথে যাও তাহলে তো আর হবে না, কখনো কখনো একাও যেতে হবে। কারণ আমাদের এটাই ওদেরকে সবসময় বোঝানো উচিত যে জীবনে কিন্তু তুমি সবসময় কাউকে না কাউকে নিয়ে চলতে পারবে না, তোমাকে একাই চলতে হবে। তো এইটাই ওদেরকে মানে তৈরি করতে হবে। তো যাই হোক, চলে এসেছি পাড়াতেই, এখন একটু সবজি নেব, নিয়ে বাড়ি চলে যাব।
সোনাকে স্কুলে দিয়ে তারপর একটু বাজার করলাম, দেখলে করে বাড়ি ঢুকলাম। এখন এই ঘরের কাজকর্ম কমপ্লিট করবো। আর ওর বাবা স্নানে গেছে, এসেই খেয়েই বেরিয়ে যাবে এক্ষুনি। ওর টিফিন রেডি করব, অনেক কাজ। তো দিনটাকে শুরু করি। আজকে বিছানাটা গোছাতে পারিনি, যাওয়ার আগে এক্ষুনি গুছিয়ে নেবো আগে বিছানাটা, তারপরে হচ্ছে টিফিন করবো ওর বাবার। ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি সকাল সকাল, স্নান হয়ে গেছে, এক্ষুনি বেরোবে।
কি এটা?
ওই পিনাট বাটার দিয়ে ব্রাউন, হ্যাঁ ব্রাউন ব্রেড দিয়ে পিনাট বাটার, একটু ম্যাঙ্গো, একটু অ্যাপেল।
Brown bread.
ঠিক আছে, আমার এখনো বিছানা গোছানো হয়নি, এক্ষুনি গোছাবো, গুছিয়ে ব্যাস। আগে টিফিনটা করলাম, আমি দেখলাম ও স্নান হয়ে গেছে, তা আমি বলছি থাক পরে করি, তোমার স্নান হয়ে গেছে আগে টিফিনটা করে নি।
না ভালো আমি স্নানটা বেরোবো 10 মিনিট ফার্স্ট হয়ে তাই 9টা 20 বাজে।
তাহলে আর 10 মিনিট, হ্যাঁ ওই জন্য আমি আবার বিছানাটা ফেলে রেখে দৌড়ালাম। এবারে গুছিয়ে নেব।
টাটা, আসলাম। আর তোমরা যারা গতকালের ভিডিওটা দেখোনি অবশ্যই তারা ভিডিওটা দেখো, ভালো লাগবে। কারণ গতকাল দেখা হয়েছিল রাহুল আর সোনাইয়ের সাথে, মানে কোন ইনসিডেন্টে দেখা হলো, রাহুলকে মানে একটু বকেই দিলাম একতরফা, কারণটা তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কোন ইনসিডেন্টের জন্য বকেছি। I hope Rahul এটা বুঝবে এবং আমাকে আমার উপর রাগ করবে না, যদিও ভিডিওটা দেখে থাকে, আর না দেখে থাকলে কিছু করার নেই, ওদের এত দেখার সময় কোথায়, ব্যস্ত মানুষ ওরা, তাই না?
সেই অনেক ওরা বড় ইউটিউবার সব, সময় কোথায় না, আমরা একটা নিয়েই হাবুডুবু খাই।
চলো, হ্যাঁ ওদের তো একটা চ্যানেল না, ওদের 3-4টে চ্যানেল আছে। আমরা একটা নিয়ে ঘুম থেকে উঠে সন্ধ্যা অবধি মনে হয় যেন ভিডিও কবে আপলোড করবো। আমরা তো 3-4টে চ্যানেলের ওরা ওনার, ঠিক আছে, আর এক একটা চ্যানেলের উপরে 4-5 লাখ টাকা, 4-5 লাখ ভিউজ।
সেই সেই
তো যাই হোক, ভালো লাগবে ভিডিওটা দেখো। আর চলে যাচ্ছি, তোমরা থাকো Inside Family Talks সাথে।
কোথায় যাচ্ছ?
আজকে বারাসাতেই কাজ করবো, ঠিক আছে, আসছি, টাটা।
সে গুরু জয়।
শ্রী গুরুজি।
আমি রেডি হয়ে গেছি, আর টোটো এসে গেছে, ফোন তো বেরোই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সোনার ছুটি হয়ে গেছে, আর একটা ছাতার তলায় চারজন। আরে ছাতাটা ছোট হয়ে গেছে তো, আমার একটা দার্জিলিং এর ছাতা আছে, ওইটা নিয়ে আসবো। যা যা চ।
সবাই চলো, চলো। খুলে গেছে স্পর্শিতা, জোরে করে লাগাও। এই চলে গেল।
রায়সা কি নিয়ে এসছে?
তাবিন বলিনি কিছুই।
ও আচ্ছা, তাই সোনার ছুটি হয়ে গেছে, আমরা এখন কোথায় যাচ্ছি? বাড়ি, তাই তো?
চোখ একদম গরম হয়ে গেছে,
গরম হয়ে গেছে না একদম? ঠিক আছে, বাড়ি গিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো। সোনাকে নিয়ে বাড়ি ঢুকে গেছি, ঢুকে একটু ফ্রেশ হলাম। এখন ওকে ফ্যানের তলায় বসিয়েছি, একটু খেলছে, খেলুক, গাটা ঠান্ডা হোক, তারপরে স্নান টান করাবো, খাওয়াবো। আমিও একটু বসি, জল টল খাই।
ঘড়িতে বাজে এখন 5টা। এখন সোনাকে ডাকছি, কারণ সোনার পড়া আছে। সোনাকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ও যেহেতু একটু রাত করে ঘুমোয়, সকালে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, যে কারণে না স্কুল থেকে বাড়ি এসে একটুও সময় দেয় না। কোনো রকম সব কাজকর্ম ফেলে রেখে আমি ওকে দুটো খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর আমিও যেহেতু সকালে উঠি, আমিও আর পারি না ওকে ঘুম পাড়িয়ে না। কোনো কোনো দিন হয়তো আমি ঘুমিয়েও পড়ি, হয়তো না খেয়েই ঘুমিয়ে পড়ি, বা কেউ হয়তো ডাকে এসে, ছোটো ডাকে বা মা ডাকে, কিরে খাবি না, তারপরে হয়তো আমি উঠে খেতে যাই।
আমি আর সোনা বেরিয়ে গেছি। একটা সোনা ফুল পেয়েছে, আজকে ম্যাডামকে দেবে, তাই তো?
খাবার একদম
তোরও সুতোর কাজ করা,
একদম ফুলের গন্ধ দেখে তা বাবা আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
ফুলটা দেখা,
রজনীগন্ধ।
রজনীগন্ধ, এটা গন্ধরাজ ফুল বলে, মুখে দিও না।
হ্যাঁ।
সোনাকে নিয়ে এই বাড়ি ঢুকলাম পড়ানোর থেকে। পড়াতে দিয়ে আমার কিছু কাজ ছিল, সেই কাজ বাজগুলো কমপ্লিট করলাম, করে তারপরে একেবারে ওকে নিয়ে এই ঢুকলাম। বিভৎস গরম লাগছে, মানে গা দিয়ে যেন আগুন বেরোচ্ছে। আর ওর বাবা এখনো আসেনি, 8:30 বাজে, তো দেখা যাক কখন আসে। এবার আমি এখন যাব রান্নাঘরে, রাতের কিছু খাবার করব। কালকে তো দই চিড়ে খেয়েছে, আজকে দেখি একটু রুটি করি, রুটি আর দেখি কি করি। তো যাই এখন রান্নাঘরে। আর সোনা এখন একটু বসেছে, সবে পড়ে এসেছে, তাই একটু গান মানে কার্টুন দেখছে, ও দেখতে লাগুক, তো আমি কাজটাও সেরে আসি সেই ফাঁকে।
রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে রাতে একটু আলু ভাজছি, আলু ভাজা আর রুটি। গরমে না আর কিছু করতেও ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। আর এখানে মায়ের জন্য খিচুড়ি, মানে খিচুড়ি বলতে ওই চাল ডালের সিটি এই হচ্ছে, আর সোনা খাবে দই ভাত। এই হচ্ছে রাতের আমাদের ডিনার আজকে। ঘড়িতে বাজে এখন 11:45, আর এই যে ওরা ঘুমিয়ে পড়েছে দুজনেই, আর আমি এখানে বসে ভিডিওটা এডিট করছি, কারণ বিছানায় যদি গিয়ে এডিট করি না, ঘুমে চোখ এমনি মানে চোখ জুড়ে যাচ্ছে ঘুমে, তো আরোই ঘুমিয়ে পড়বো। তো সেই কারণে চেয়ারে বসে এতক্ষণ এডিট করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক COMMENTS করো, সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজটাও ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন vlog নিয়ে। Tata, good night.